আসসালামু আলাইকুম, আমি উম্মে কাউসার, আমি হাউসওয়াইফ, আমি চিটাগাং থাকি। আমি ঢাকা আই কেয়ার হাসপাতাল থেকে ক্যালোস্টো I phaco surgery করেছি। এখন আমি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি। গত 2 তারিখ আমি অপারেশনটা করেছি। আমার 91-এ SLE ধরা পড়ে, এটা একটা সিস্টেমেটিক ওষুধ। এরপরে আমাকে স্টেরয়েড ট্রিটমেন্ট দেয়, স্টেরয়েড মানে পেনিসিলিন দেওয়া হয় আমাকে। দেওয়ার পরে ওটা ডোজ কমানোতে আমাকে নিবেকুইন দেওয়া হয়। নিবেকুইন 1 বছর খাওয়ার পরে আমার বাম চোখের রেটিনার নার্ভগুলি শুকিয়ে যাচ্ছিল। শুকিয়ে যাওয়ার পরে আমি ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারকে দেখাই, উনি বললো যে এটার কোনো ট্রিটমেন্ট নাই। ওনারা আমাকে কিছু ভিটামিন টিটামিন দিল, 2 বছর দেখলো, এরপরে বলেছে না। তো আমি আর এটা নিয়ে করলাম না, যেহেতু আমার ডান চোখটা ভালো ছিল। আবার আমার হলো কি এই চোখে রক্তক্ষরণ, ডান চোখে রক্তক্ষরণ পর আমি কিছু দেখতেছিলাম না। এরপর আমি ডাক্তার কাছে যাই, আবার ডাক্তার কাছে যাওয়ার পরে উনি বললো যে এটা হয় অনেকের। উনি আমাকে আরেকটা হাসপাতালে পাঠালো, চক্ষু হাসপাতালে। এরপরে আমি ওখানে দেখালাম, ওনারা আমাকে আবার দেশের বাইরে পাঠালো। দেশের বাইরেও দেখালাম, দেখানোর পরও আমার কোনো ভালো রেজাল্ট পাইনি, কোনো দেখি নাই চোখে। আবার 2006-এ আমার হঠাৎ করে দেখি যে একদিন চোখে খুব ব্যথা, ডান চোখে, এবং আমি আবার ওই ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাকে আবার ওই হাসপাতালে পাঠালো। ওনারা বললো যে এটা glaucoma ট্রিটমেন্ট চললো। ট্রিটমেন্ট করার পরে দেখলাম যে আমার চোখটা ছোটো হয়ে গেল, তারপর ডিসকালার হয়ে গেল, বাম চোখে নো ভিশন, ডান চোখে দেখি না, মোটামুটি একটু যা দেখি ওটা দিয়ে চলতাম। এরপর গতবার আমি আবার ওই যে আমার রেগুলার চেক আপের জন্য গেলাম, ওনারা বললো যে চোখে ছাউনি আসতেছে, ক্যাকটাস আসতেছে। তো এখন ওনারা বললো অপারেশন করতে হবে। তো আমার যেহেতু একটা চোখ, আমি খুব ভয় পেলাম কোথায় করাবো কী করবো। তারপরে ইন the main time আমি গত মার্চে আমি এমডিকে গেলাম। এমডিকে ওখানে আমার ভাসুর আছেন, উনি প্রফেসর নিউ ইয়র্ক ইউনিভার্সিটি। উনি আমাকে বললো যে তুমি আর এখানে ওখানে যেও না, তুমি ডাক্তার হারুন রশিদের সঙ্গে দেখা করো। তা আমরা ওখান থেকে আসলাম, আসার পরে ওনার সঙ্গে যোগাযোগ করলাম, দেখালাম ওনাকে। উনি বললো যে হ্যাঁ করা যাবে, অপারেশন করা যাবে, ফেকো করবেন উনি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। করোনার আগে আমার হার্ট অ্যাটাক হয়েছিল, 3টা ব্লকও ছিল আমার। এরপরে আমাকে ডাক্তারের হার্টের ওষুধ দেয় অনেকগুলি, এর মধ্যে 2টা ছিল আপনার ব্লাড থিনার, ওইগুলি খেলে কোনো অপারেশন করার 5 দিন আগের থেকে এটা বন্ধ রাখতে হয়। তা আমি এখানে আসি, ডাক্তারের সঙ্গে কথা বললাম, উনি বলে যে না, এটা কোনো কিছু বন্ধ করতে হবে না, কারণ আমরা একদম লেটেস্ট নতুন পদ্ধতিতেই করি, আপনার ডিজিটাল পদ্ধতি, কোনো রক্তক্ষরণ হবে না, কোনো কাটাছিড়া হবে না, আপনি যে ওষুধ খাচ্ছেন ওটা খেতে পারবেন, এটা বন্ধ রাখতে হবে না। যার জন্য আমি আর এটা বন্ধ করি নাই, এবং আমি ইনশাআল্লাহ উনি যেভাবে আমার অপারেশনটা করতে আমার কোনো অসুবিধাই হয়নি। তো আমি এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকর, উনি অনেক সুন্দরভাবে এবং অনেক পলাইটলি অনেক কেয়ার নিয়ে অপারেশনটা করছে। আমার চোখের জন্য অনেক জায়গায় অনেক দেশে গেছি, দেশে অনেক চিকিৎসা করেছি, ঢাকা চিটাগং অনেক জায়গায় আমি চিকিৎসা করেছি, কিন্তু ওনাদের যে টেকনোলজি, ওনার যে মানে মডার্ন ইকুইপমেন্টগুলি অপারেশনের জন্য এর জন্য, ওগুলি কিন্তু আমি কোথায় দেখিনি। এখন ওনারা অনেক সুন্দরভাবে করছে এবং অনেক কাটাছিড়া ছাড়া, কোনো রক্তক্ষরণ ছাড়া এরকম অপারেশন আমি দেখিনি।
আমাকে সবাই জিজ্ঞেস করতেছে অপারেশনের পরে চোখ কি বন্ধ করে দেওয়া হয়েছে, চোখে কি ট্যাপ লাগাই দেওয়া হয়েছে। আমি তো কিচ্ছু করা হয়নি। আমি অপারেশন উনি 16 মিনিটে আমার অপারেশনটা করছে। এরপরে আমাকে অপারেশনের বেড থেকে নিয়ে আসছে এবং ঘন্টাখানেকের মধ্যে আমাকে রিলিজ করে দিচ্ছে। যারা চোখের পেশেন্ট আছেন, যাদের চোখের বা 40 বা 30 অ্যাবাভ, ওরা আমি অনুরোধ করবো সবাইকে, আপনারা 6 মাস পর পর অন্তত চোখের ডাক্তারের কাছে যান, কনসাল্ট করেন। কারণ গ্লোকোমাটা এমন যে অনেক সময় অনেকের বুঝতে পারে ব্যথা হয় বা অনেক কিছু হয়, অনেকের আবার সাইলেন্ট থাকে এটা। এই জন্য যদি আপনি ডাক্তারকে দেখাতে থাকেন তাহলে ডাক্তার বুঝতে পারবে এটা জিনিসটা, আর আপনার চোখে রক্ষা করতে পারবে একদম অন্ধত্বর হাত থেকে। এটা ট্রিটমেন্ট আছে এখন, আগে না থাকলে এখন কিন্তু এটা ট্রিটমেন্ট আছে। যদি ধরা পড়ে আর্লি ডায়াগনোসিস হয়, এটা ট্রিটমেন্ট করাতে পারবেন। আপনাদেরকে আমি এটাই অনুরোধ করবো দর্শকদেরকে, কারণ আমি সাফার করতেছি, আমি বুঝতেছি জিনিসটা কি। ঢাকা আই কেয়ার হাসপাতালকে আমি ধন্যবাদ জানাই এবং ডাক্তার হারুন রশিদকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার মতো উনি অনেক অমায়িক ডাক্তার, অনেক ভালো doctor।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।